একবার কল্পনা করুন, আপনি এমন একটি জায়গায় বসবাস করেন যেখানে প্রতিদিন 9-10 ঘন্টা ধরে একটানা বজ্রপাত হয়, তাও প্রতি এক সেকেন্ডের ব্যবধানে। আপনার বিশ্বাস হোক বা না হোক, আমাদের এই অদ্ভুত পৃথিবীতে সত্যিই এমন একটি জায়গা আছে, আর এটি হলো ভেনেজুয়েলার Catatumbo নদীর শেষ প্রান্তে অবস্থিত মারাকাইবো লেক। এখানে প্রতি বছর প্রায় 16 লাখ বজ্রপাতের ঘটনা ঘটে। এই প্রাকৃতিক ঘটনাটি Catatumbo লাইটনিং নামেও পরিচিত। আপনি যদি জানতে চান এই ভয়ঙ্কর প্রাকৃতিক ঘটনার পেছনের কারণ কি, তাহলে আর মাত্র আধা মিনিট অপেক্ষা করুন। আসলে মারাকাইবো লেকের ভৌগোলিক অবস্থান এমন যে এটি তিন দিক থেকে পাহাড় দিয়ে ঘেরা, যার ফলে সূর্যের তাপে লেকের ভেতরে আর্দ্রতার পরিবেশ তৈরি হয়, আর রাতের বেলা এই আর্দ্রতা ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে ভয়ঙ্কর বজ্রপাতের কারণ হয়ে দাঁড়ায়। ল্যান্ডস্লাইডের শিকার হয়ে যিনি প্রাণে বাঁচলেন তিনি কোনো অ্যাকশন মুভির হিরোর থেকে কম নন। এখানে দেখুন কিভাবে মিজোরামে এক ভূমিকম্পের সময় পাহাড় ধসে একটি পেট্রোল পাম্প ভেঙে পড়ল। যদি আপনি পাহাড়ে ড্রাইভ করছেন এবং হঠাৎ সড়কে গাছের দেখা পান, তাহলে দয়া করে সতর্ক থাকুন, কারণ এই ধরনের পরিস্থিতিতে বিপজ্জনক ল্যান্ডস্লাইড হতে পারে। টর্নেডো সাধারণত ভূমিতে দেখতে বেশ বিপজ্জনক মনে হয়, এটি তো সবাই বহুবার দেখেছেন, কিন্তু যখন এই টর্নেডো সমুদ্রে অবস্থান করে তখন কেমন দৃশ্য হয় তা দেখানো হয়েছে 2019 সালে আমেরিকার পেনসিলভেনিয়ার এক সমুদ্র টর্নেডোর সময়। ডিসেম্বর 2022 সালে নর্থ ক্যারোলিনার এক ঝড়ের ঠিক আগে এই ব্যক্তি তার জিনিসপত্র ঘরের ভেতরে রাখার চেষ্টা করছিলেন, আর তার পাশে ছিল তার মেয়ে। ব্যক্তি যখন পুরো জিনিসপত্র ভেতরে রাখছিলেন, এর ঠিক আগে ঝড় তার আসল রূপ দেখানো শুরু করে দিল এবং এমন একটি দৃশ্য দেখা গেল। এই বাবা মেয়ে দুজনের সৌভাগ্য ছিল যে তারা উভয়ে ঝড়ের ঝাপটার আগেই বাড়িতে ঢুকে গিয়েছিল, কারণ বাইরে ঝড়ের গতির কারণে গাছও এক কথায় উপড়ে পড়েছিল। এমন পরিস্থিতিতে আপনি কল্পনা করতে পারেন যে যদি কোনো মানুষ এই ঝড়ের কবলে পড়ত তবে তার কি অবস্থা হতো। পাকিস্তানে আসা ল্যান্ডস্লাইডের প্রভাবে লোহার তৈরি এই ব্রিজটি তাসের পাতার মতো ভেঙে পড়ে যায়, কিন্তু এটা বুঝতে পারলাম না যে আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষেরা এই ব্রিজটিকে বাই বাই কেন বলছিল। শীতের পর যখন আবহাওয়া গরম হতে শুরু করে তখন জমে থাকা নদীগুলো এমনভাবে গলে যায়, আর যখন বড় বরফ শহরে তৈরি করা বাঁধের নিচে এসে জমে পড়ে তখন এই অবস্থানকে বরফ জ্যাম বলা হয়। যদি এই বরফকে ভেঙে ছোট না করা হয় অথবা এর সামনে কোনো বাধা আসে, তবে এটি এক জায়গায় জমে গিয়ে বড় ধরনের বন্যার কারণ হয়ে দাঁড়াতে পারে।
2020 সালে নরওয়েতে রেকর্ড করা এই ভূমিধসের ঘটনায় জমির একটি বড় অংশ সমুদ্রে মিলিয়ে গেল। মানুষ যতই সেফটি রেটিং বিশিষ্ট গাড়ি তৈরি করুক, কিন্তু যখন মোকাবেলা প্রকৃতির সঙ্গে হয় তখন বড় বড় সেফ গাড়িও কয়েক মুহূর্তেই একেবারে ধ্বংস হয়ে যায়। ব্রাজিলের এলিফ্যান্ট জলপ্রপাত বিশ্বের সবচেয়ে সুন্দর ঝর্ণার মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়, কিন্তু বৃষ্টির পর এই সুন্দর ঝর্ণাগুলো কতটা বিপজ্জনক দেখায় আপনি পরবর্তী ক্লিপে দেখবেন। এবং এখন যে দৃশ্য আপনি দেখছেন এই দৃশ্যটি এর কয়েক মিনিট পরের, যখন বাইরে বৃষ্টি আরও জোরালো হয়েছিল। এই ক্লিপে আপনি যে দৃশ্য দেখছেন এটি 6.1 ম্যাগনিটিউডের ভূমিকম্পের সময় রেকর্ড করা হয়েছিল। আজকাল ভূমিকম্পের ভিডিওগুলো সাধারণ ব্যাপার হয়ে গেছে, তবে অবাক করা বিষয় হলো এত বিপজ্জনক ভূমিকম্পের সময় ভবনের ভেতরে থাকা মানুষেরা এত নিশ্চিন্তে কিভাবে থাকতে পারে।
Como el terremoto. Brígido.
যখন প্রকৃতি তার রণধ্বনি দেয় তখন বাঘও রণধ্বনি দিতে ভুলে যায় এবং বিপর্যয়ের কারণে বাঁচার পথ খুঁজে নিতে শুরু করে। এই ভিডিওটা তার জলজ্যান্ত প্রমাণ। প্রবল বৃষ্টির কারণে বাড়ির তলদেশের জমি সরে গিয়ে এমন দৃশ্য দেখা গেছে। সৌভাগ্যবশত বাড়িটি বৃষ্টি শুরু হওয়ার আগে খালি করা হয়েছিল। এক নজর 2015 সালে নেপালে ঘটে যাওয়া ভূমিকম্পের দিকে তাকান। বজ্রপাত দূর থেকে দেখতে হয়তো ছোট মনে হতে পারে, তবে এটি এতটা শক্তিশালী তার অনুমান আপনি 2019 সালে আমেরিকায় পড়া বজ্রপাতের এই ঘটনায় বুঝতে পারেন। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়া এই বজ্রপাতের ঝটকাটা এক সেকেন্ডেই শেষ হয়ে গিয়েছিল, তবে এটি সড়কে এমন কিছু ক্ষতির সৃষ্টি করেছিল। এই দম্পতি বৃষ্টির সময় রোমান্স করছিল, তখন এই ছেলে তার প্রিয়ার ইচ্ছা জানতে চাইল এবং সম্ভবত মাদার নেচারের এই দৃশ্য পছন্দ হয়নি। এক নজরে এই মহা অনুভবদেরকে লক্ষ্য করুন, যারা নদীতে এমন প্রবাহ থাকার সত্ত্বেও সেতু পার করার সিদ্ধান্ত নিয়েছিল। 2019 সালে এমস্টারড্যামে রেকর্ড করা এই ছোট্ট ক্লিপে আপনি দেখবেন কিভাবে ভয়াবহ টর্নেডো তৈরি হয় এবং কিভাবে শেষ হয়ে যায়।